তো চলো আজকে তোমাদের একটুখানি বিয়ে বাড়ি পারপাস কালেকশন দেখাই। বিয়ে বাড়ি পারপাস কালেকশন মানে কি? বিয়ে বাড়ি পারপাস কালেকশন মানেই হলো কাঞ্চিপুরম, বেনারসি, আরো অনেক এক্সট্রা কালেকশন হয়েছে, বাট আমি বেনারসি দেখাচ্ছি না, আজকে আমি দেখাচ্ছি কাঞ্চিপুরমের মধ্যে। আর এখন আমি দেখছি এই ডিজাইনটা প্রচুরভাবে ট্রেন্ডিং এ চলছে, এই কাঞ্চিপুরমটা। জাস্ট তোমরাই দেখতে, এটা হাজারটা নাম আছে, বিশ্বাস করো। অনলাইনে আমি যেখানে দেখছি, আমি গুগলে সার্চ করছি, হাজারটা নাম পাচ্ছি। তো আমি নামকরণে যাচ্ছি না, আমি শুধু শাড়িটাই দেখাচ্ছি। তোমাদের যেটা ভালো লাগবে সেইটাই বুকিং করে নেবে। ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে, যে পার্টটা দেখাচ্ছি পুরোটাই কিন্তু ইক্কাত প্যাটার্নে রয়েছে, আর নিচের পার্টটাও তোমরা ইক্কাতে পাচ্ছ, ঠিক আছে? এসএস নাও বুকিং করে ফেলো, স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া রয়েছে, অ্যান্ড কালার কম্বিনেশন দেবে। আর এটা উপরে পার্টটা, এবার নিচের পার্টটা তোমাদের জাস্ট দেখাই, একটু দেখে নাও। নিচের পার্টটা ভালো করে ক্লোজলি দেখাবি ভাই, কতটা সুন্দরভাবে নিচের পার্টটা করা রয়েছে। নিচের পার্ট সত্যি বলছি কাঞ্চিপুরমে দেখাই যায় না, আবার দেখা যায় না কেন? এই যে এটা থাকে 1800, 2000, 3000, 3500, এই কালেকশনটাই তোমরা দেখো না একটুখানি মার্কেটে কোনো কাউন্টার দোকানে যাও, তাহলে তোমরা দেখতে পাবে শাড়িটা বক্স প্যাকিং করে বিক্রি করছে 2500, 3000 টাকায়। সেখানে এই শাড়িটা ধরে নাও আমি আরো কমে বলে দিচ্ছি, সেখানে এত সুন্দর ব্লাউজ পিস দেওয়া, ব্রোকেটের ব্লাউজ পিস, হাতায় বর্ডার রয়েছে, তার সাথে রয়েছে তোমাদের নিচের পাড়টা ডবল পাড়ের মধ্যে, এতটা দাম কম যেটা ধারণার বাইরে, ঠিক আছে? ফার্স্ট যে কালারটা আমি দেখাচ্ছি সেটা হলো তোমাদের স্টিলের সাথে magic purple colour. Magic purple কালারের মধ্যে তোমাদের যে টোনিংটা রয়েছে, অ্যান্ড এক্স্যাক্টলি এটা দিয়ে তোমাদের কিন্তু ইক্কাতের প্যাটার্নটা করা রয়েছে। Just take screenshot for booking. Parrot green colour, and তোমরা সবাই জানো এটা আমার খুবই ফেভারিট একটা কালার, because আমি এই কালারটা যখনই আসে তখনই আর বা যখনই দেখাই তখনও বলি is my favourite colour, because এই কালারটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, মানে ভীষণই সুন্দর লাগে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আমার কাছে এক নজরে যদি কোনো কালারের মানে আমি দেখি তাহলে আমার এই কালারটা ভালো লাগে। আমার খুব ইচ্ছে আমার এরকম একটা কালারের লেহেঙ্গা বা শাড়ি হোক। আমার শাড়ি আছে এই কালারে, কিন্তু কাঞ্চিপুরম নেই, বাট আমার কেন জানি না মনে হচ্ছে এবার এই কালারটা একটু নেওয়া যেতে পারে। তার কারণ এর সাথে একটা সুন্দর করে জিনিস দিয়েছে, সেটা হলো ব্লাউজ পিসটা। বিশ্বাস করে এত সুন্দর ব্লাউজ পিস দিয়ে এত সুন্দর কোয়ালিটি কাঞ্চিপুরমে এত কম দামে কেউ আশা করেনি। কোথায় আমরা সবসময় জানতাম জিনিস যত পুরনো হয় তত জিনিসের দাম বাড়ে, বাট Papai Saree House মনে হয় এই জিনিসটা পুরোটাই বিতর্কে চলে গেল যে জিনিস যতই পুরনো হচ্ছে জিনিসের দাম আরো Papai Saree House কমাচ্ছে, যেমন আর জিনিসের নতুনত্ব করছে। যেমন এই ডিজাইনটা দেখে নাও, এই ডিজাইনটা মার্কেটিং প্রাইস অনেক হাই রয়েছে, ঠিক আছে? কিন্তু আজকে আমি তোমাদের মার্কেটিং প্রাইসের থেকেও যদি কমে দিয়ে দিই তাহলে তোমাদের ভালো লাগবে না বলো? তো ভালো যখন লাগবে কালার অপশন দেখে নাও। আমি যে কালারটা এখন দেখাচ্ছি এটা কিন্তু ময়ূরকণ্ঠী, মানে রয়্যাল ব্লু ময়ূরকণ্ঠী, পুরো পাক্কা ময়ূরকণ্ঠী, রামা ময়ূরকণ্ঠী, এক্স্যাক্টলি রামা ময়ূরকণ্ঠী, একটা রয়্যাল ব্লু বলাটাও ভুল হবে। সেম ব্লাউজ পিস রয়েছে, হাতায় সেম কাজ রয়েছে, কারুকার্য জাস্ট দেখবে। দেখুন দাঁড়িয়ে একটা শাড়ি দিচ্ছি, সত্যি বলছি অসাধারণের উপরে যদি কোনো কথা বলা হয় সেটা হলো এই কালেকশনটা নিয়ে বলা হবে, because শাড়িটাই এতটাই সুন্দর দেখতে। সি the colour, wow দেখতে, ঠিক আছে? বটল গ্রিনের সাথে হট পিঙ্ক, দেখো বটল গ্রিনের সাথে হট পিঙ্কের জন্য কিন্তু সৌন্দর্যটা না, সৌন্দর্য হলো এর বডির কাজটা, জাস্ট দেখে নাও। তারপর রয়েছে এটার পাড়ের কাজটা, মানে বডির কাজটার সাথে পাড়ের কাজ। আর তার সব থেকে সুন্দর কি লাগছে জানো তোমরা, এই যে এখান থেকে যে হট পিঙ্ক হয়ে ইক্কত হয়ে নিচে নেমে আবার ইক্কত হয়ে যে পাড়টা যাচ্ছে, একদম গোলের মধ্যে রাউন্ড করে কাজটা যাচ্ছে, মানে যেটা দেখতে অসাধারণ উইথ মিনাকারি। পাড়ের কাজটা দেখে নাও, পুরোটাই গোল্ডেন শাড়ি দিয়ে কাজ রয়েছে, হাত একদম মিনাকারি কাজ রয়েছে, যেটা দেখতে অসাধারণ লাগছে। আমি পুরো প্রেমে পড়ে যাচ্ছি আজকে এই কালেকশনটা করে দেখাই।
স্লোলি দেখাই। আচ্ছা, অনেকগুলো হলো শাড়ি কালার দেখানো, এই কালারটা জাস্ট দেখবে, এটা কিন্তু রেডিশ হট পিঙ্ক, একদম হট পিঙ্ক না। আর পাড়ের পোর্শনটা দেখে না, পুরো পাড়টা কিন্তু তোমাদের এরকম কাটিং করে পেস্টিং করা রয়েছে, যাতে তোমাদের পরতে কোনো অসুবিধা না হয়। মানে অনেকের হয় না যে জারি গায়ে ফোটে, এক্স্যাক্টলি এটা কোনো রকম জারি গায়ে ফুটবে না, এতটাই সুন্দরভাবে রেডি করা রয়েছে। জাস্ট take screenshot for booking. এই যাচ্ছে কালারটা, একদম হট পিঙ্কের মধ্যে তোমাদের বেবি পিঙ্ক কালারের কাজ যাচ্ছে, যেটা দেখতে টু গুড লাগছে, ঠিক আছে। এর সাথে তোমরা পাচ্ছ একটা সুন্দর পাড়া ব্লাউজ। সবাইকে বলবো এই কালেকশন যে তোমরা শুধু অনলাইনে পাচ্ছ একদমই না, শপ ভিজিট করো, শপে আসলেও পাবে। একটু জলদি জলদি আসার চেষ্টা করবে, কারণ ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু কালেকশনটা নিতে অনেকেই শপে চলে আসে। যারা আসতে পারছো না তাদের বলবো ইমিডিয়েটলি শপ ভিজিট করো, একবার শপ ভিজিট করো। কালেকশনটা দোকানেও সেল করছি আমরা, তো দোকানে থেকে নিয়ে যাও, আর দরকার পড়লে একটা দামি কালেকশন কিনে নিয়ে আসবে, দিয়ে একদম সামনাসামনি ফেস টু ফেস মিলিয়ে দেখবে যে কোনো জায়গায় কোয়ালিটির বিন্দুমাত্র কম দিয়েছি কিনা। ওয়াও, জাস্ট ওয়াও দেখতে কালার কম্বিনেশন। এসএস নাও বুকিং করো। আমি সত্যি বলছি, চ্যালেঞ্জিং করে বলতে পারি, যেই দামে আজকে এই কালেকশনটা দিচ্ছি এই দামে তো ছেড়ে দাও, আমার এর থেকে যদি আরো 100 টাকা বাড়িয়েও দাও তাও এই দামে কোনোদিনও পাবে না, ঠিক আছে। জাস্ট টেক স্ক্রিনশট, পুরো কালারটা জাস্ট দেখবে। মানে আমি আজকে বারবার বলছি না যে কোনটা ছেড়ে কোনটা নেবো, সেটা তোমাদের একবার হলেও মনে এই জিনিসটা আসবে। তো আজকে কালেকশনটা সিরিয়াসলি এরকম দেখবে, জাস্ট কালার কম্বিনেশন দেখো, বিউটিফুল ডিমান্ডিং কালার, ইয়েলোর সাথে তোমাদের যাচ্ছে সি গ্রিন কালারের কন্ট্রাস্ট, জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালারটা উইথ ইক্কাত। আর শাড়িটা দেখে মনে হচ্ছে হয়তো তোমাদের ভীষণ ওয়েটই হবে, একদমই না, ভীষণ লাইট ওয়েট একটা কালেকশন রয়েছে অ্যান্ড টোটালি প্রচন্ড গ্লসি রয়েছে। মানে গ্লসির একটা লিমিট থাকে, এটা ভীষণ পরিমাণে গ্লসি। শাড়ির দাম অনুযায়ী শাড়ি ভীষণ সুন্দর, এটুকু আমি বলতে পারি, কারণ তোমাদের কমেন্টটা আমি করে দিলাম। আর তোমরা এবার কমেন্ট করে জানাও কেমন লাগলো আজকে কালেকশন, কেমন লাগলো আজকে শাড়িটার দাম, আর তার সাথে আমার বকবকানিটা, ঠিক আছে। কোনো প্রয়োজনে সেটা তোমরা ভালো লাগলে করো, বাট লাইক কমেন্ট অবশ্যই করো, একটুখানি কমেন্ট করো, একটু রিয়াকশন দিও, তাহলে আমি বুঝতে পারবো যে আমার শাড়িটা ভালো লেগেছে না খারাপ লেগেছে, ঠিক আছে। আর কমেন্ট করে অবশ্যই জানিও। চলো নেক্সট অ্যান্ড লাস্ট কালার তোমাদের যাচ্ছে ময়ূরকণ্ঠী কালার, শুধুমাত্র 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 challenging price 1190, free shipping all over India. 1190 টাকাতে আজকের কালেকশন তোমাদের আমি দিয়েই দিলাম। আবার বললাম না, আর নর্মালি পুরোনো ডিজাইনে বিক্রি হচ্ছে 1400-1600 টাকায়, সেখানে সব থেকে হিট অফ ডিজাইন এখন মার্কেটিং ডিজাইন, সেই ডিজাইন তোমাদের আজকে দিয়ে দিলাম মানে 1190 টাকা, free shipping all over India. তার সাথে ব্রোকেট তোমাদের ব্লাউজ পিস থাকছে। আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই একটু দিয়ে দিয়ে দাও। টাটা।